এটা একদম শুকনো কাঠের মাল না,
থেকে কাজ করা। এটা একদম শুকনা কাঠের, এটা ঈদের আগের প্রোডাক্ট। আচ্ছা ভাই, আমার শোরুমের ভাইরাল খাট, যেটা আপনার আপনার ভিডিও তো ওয়ান মিলিয়নের উপরে ভিউ আছে এটা।
ভাইরাল খাট, প্লাস প্লাস
জি ভাই, চারটা ফার্নিচার কিনলে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
মানে কি কি ভাই কি ভাই চারটা ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি
চারটা ফার্নিচার কিনলে ভাই ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সুন্দর নকশার একটা ওয়ার্ডরোব, যেটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব বলি আমরা।
এটা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে একটা আছে মাকড়সা মডেলের খাট।
মাকড়সা।
জি, লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি পাবেন।
কি ভাই লিখিত টু ফোর্টে আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর
জি, লিখিত পাবেন। টু পার্টের এই দুইটা আলমারি আছে আমার কাছে, একটা এই একটা, যেটা হচ্ছে কি আমরা প্রজাপতি বলি, নৌকা বলি, Semi box.
সেমি বক্স। ভাই এই ক্যাবিনেটটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল ভাই।
এটা হচ্ছে টাইটানিক ওয়াল ক্যাবিনেট বলি আমরা, টাইটানিক মডেল, সিম্পল নকশার একটি খাট।
হুম হুম
এটা আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ভাইরাল খাট।
এটা ভাইরাল খাট না?
খুব লাক্সারিয়াস একটা সোফা আছে দেখতে পাচ্ছেন, লাক্সারিয়াস মডেলে ছয় চেয়ারের ভিতরে করা।
ওয়াও,
অনেকের স্পেস ছোট, তাদের জন্য এটা খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, জি আপডেট মডেল,
একদম আপডেট মডেল। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মতো নকশা করা।
একদম লাক্সারিয়াস একটা ডিজাইন।
এটা কি অর্ডারই?
এটা অর্ডারই, এটাও সতেরো হাজার টাকা, একদম ফুল মিরর দেওয়া ভাই।
এইদিকে ড্রেসিং টেবিলটা তো খুব সুন্দর লাগতেছিল ভাই।
টু টু ওয়ান, সাথে দুইটা সাইড টেবিল পাবেন, একটা টি টেবিল পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। বরাবর আজকে কিন্তু আমরা চলে এলাম এস এম ফার্নিচারে, দেখাবো কিন্তু সস্তায় রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এস এম ফার্নিচার থেকে মোহাম্মদ জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক অনেক ভালো আছি।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামডেন স্কুলের সাথে কিংবা পানির ওয়াসার অফিসের সাথে।
আচ্ছা,
রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউসে আমাদের এস এম ফার্নিচার অবস্থিত।
ওকে। তো ভাই দেখতে দেখতে তো কুরবানির সামনে আসতেছেই নাকি?
ইনশাল্লাহ
কুরবানিদের অফার চলবে কিন্তু ভাই, এবং প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার চাই, দিবেন তো?
অবশ্যই আছে ভাই, ইনশাল্লাহ থাকবেই ভাই, অবশ্যই।
আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে একটা আমাদের যেমন এখানে দেখতে পাচ্ছেন wall cabinet, glass wall cabinet, যেটার হচ্ছে গিয়ে চার পাল্লা বিশিষ্ট একটা ওয়াল ক্যাবিনেট, যেটার ভিতরে গামারি, মাঝখানে টেন এম এম মোটা গ্লাস হবে, যেটা আপনার বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড।
ওয়াল cabinet. হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের এই ওয়াল ক্যাবিনেটের পূর্বে ছিল হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আমরা এখন দিব মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
চারটা ফার্নিচার কিনলে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
মানে কি কি ভাই কি ভাই চারটা ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়, তেতনা থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, আটষট্টি হাজার গ্রামগঞ্জে ভাই।
চারটা ফার্নিচার কিনলে ভাই ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় চারটা ফার্নিচার অবশ্যই ভাই ইনশাল্লাহ। শুধু শুধু ভিডিও ইনশাল্লাহ।
আচ্ছা, চারটে ফার্নিচার কিনতে হবে, একটা দুইটা কিনলে হবে না।
চারটা ফার্নিচার কিনলে ডেলিভারি না, একটা দুইটা কিনলে, চারটা ফার্নিচার কিনলে ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি আপনাদের জন্য।
ওকে, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে একটা আছে খুব সুন্দর নকশার একটা ওয়ার্ডরোব, যেটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব বলি আমরা, হাতে নকশা করা।
এটা হাতে নকশা করে না ভাই?
যেমন পায়াটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি পায়া ভাঁজ করে নামানো।
হুম হুম আচ্ছা
এটা চার ফিট বাই পাঁচ ফিট সাইজের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ডয়ারের তলা সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড।
আচ্ছা, দামটা কেমন আসবে ভাই?
পূর্বের প্রাইস ছিল একত্রিশ হাজার টাকা, এখন বর্তমান প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
উনত্রিশ,
চারটা ফার্নিচার কিনে, চারটে ফার্নিচার কিনলে।
চারটা ফার্নিচার কিনলে। আচ্ছা, এদিকে তো আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম।
এটা হচ্ছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, ডয়ারের তলা সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড, যেমন ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সেগুন, ডয়ারের
হুম হুম একটার ভিতরে মানে সিক্স মিলি ফ্লাইবোর্ড দিয়েছেন ভাই। আরেকটা ডোর খুলেন তো দেখি ভাই,
জি সবগুলাতে ভাই, সবগুলাতে একদম।
একবার নিচে এটাই।
আপনি এটা আমি আমি তো আপনারা খুইলা দিছিলাম, আপনি একবার দাঁড়ায় ছিলেন।
আচ্ছা, সবই ঠিক আছে। হুম এই যে ফাইবারও দেখা যাচ্ছে না এটা।
এটা ঘষতেছে, এটা কুমিল্লা যাবে। আপনার ভিডিও দেখে আসছে, ছয়টা প্রোডাক্ট নিয়েছে অনেক, কুমিল্লা দেবিদ্বার যাবে।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটা যাবে হচ্ছে আপনার দাম হচ্ছে, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা বিক্রি করা।
পঁচিশ। বিক্রি করছেন এই দামে নাকি? আচ্ছা, অল সেগুন দিয়ে।
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, যদি কোনো অল সেগুন দেয়, যদি আমার কোনো ভিউয়ার্স নেয় ভিতরে গামারি দেয়, সেক্ষেত্রে রাখবো মাত্র তেইশ হাজার টাকা।
ভাই ফার্নিচারের কি গ্যারান্টি নেই নাকি ভাই?
লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি পাবেন।
লিখিত
জি, লিখিত পাবেন। বিশ বছরের ভিতরে ঘুণে যদি চুল পরিমাণ ধরো, আপনার যে কোনো জায়গায় ধরো, আপনি নতুন একটা চেঞ্জ করে নিয়ে যাবেন অবশ্যই।
চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, টু ফোর্টি আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর।
টু পার্টের এই দুইটা আলমারি আছে আমার কাছে, একটা এই একটা, এটা আমার এক ক্লায়েন্টের অর্ডারে ওনার দুইটা বোন দুইটা নিয়েছে, উনি কাস্টমাইজ করে নিয়েছে ওনার মতো।
আচ্ছা, এটা কাস্টমাইজ করে নিচ্ছেন নাকি? এটা কত টাকা বিক্রি করছেন?
এটা বিক্রি করা হচ্ছে ওনার কাছে তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার টাকা না?
জি, উনি দুইটা আলমারি ওনার মতো উনি কাস্টমাইজ করে নিয়েছে।
হুম হুম, খুবই সুন্দর।
আগে ছিল এই সাইডের ডিজাইনগুলো ছিল অন্য স্টাইলের, উনি ওনার মতো করে কাস্টম।
আচ্ছা, মানে এরকম নিতে চাইলে এত দামে লাগবে।
জি জি, এটা হচ্ছে নৌকা মডেলের একটা খাট, যেটা হচ্ছে কি আমরা প্রজাপতি বলি, নৌকা বলি, সেমি বক্স, ছয় ফিট সাত ফিট সাইজ, মাত্র উনত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, এরপরে কি কি দেবেন? সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট,
আড়াই ইঞ্চি সলিড কাঠ থেকে কাজ, আড়াই ইঞ্চি সলিড কাঠ থেকে কাজ করা, এটাও মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড, এটা উনত্রিশ।
চারটা ফার্নিচার কিনলে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই।
এটা হচ্ছে চার পাল্লা বিশিষ্ট একটা ওয়াল ক্যাবিনেট, যেটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ডয়ারের তলা সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড, মাত্র রাখবো তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা। ওকে,
এটাও তেত্রিশ হাজার টাকা।
এটাও তেত্রিশ না?
এটা রাখবো ভিতরে গামারি কাঠ দিয়ে মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি, এটা রাখবো ভিতরে গামারি কাঠ দিয়ে চার পাল্লা, এটা হচ্ছে চারটা তিনটা তিন ভিতরে গ্লাসের সেট টেন মিলি মোটা, এটার প্রাইস রাখবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
এটাও চার পাল্লা নাকি? ভিতরে গ্লাসের সেলফ হবে, টেন মিলি মোটা হবে, আটচল্লিশ হাজার টাকা। ওকে,
এখানে পাশাপাশি অনেক ভিউয়ার্স কমেন্টস করে ছোট খাট দেখান, আমরা ছোট খাটের ইউজ পরিমাণ স্টক রাখি না, তবু আজকে ভিডিওতে দুইটা আছে, দুইটা যেটাই ভালো লাগে অবশ্যই নিতে পারেন, মাত্র সাতাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করে।
ছোট খাট দেখানোর জন্য আর কি সাতাশ হাজার টাকা, আড়াই ইঞ্চি মোটা,
জি, যদি কোনো ভিউয়ার দুই ইঞ্চি নেয় সেক্ষেত্রে রাখবো মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি, পাশাপাশি এখানে একটা আছে যেটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা পিলিয়ার মডেল বলতে গেলে চলে, এটার প্রাইসটা রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
ওকে, হুম হুম, উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন জাহিদ ভাই?
ভাই অনেকে সিম্পল ওয়াল ক্যাবিনেট খোঁজে একটু ছোটোর ভিতরে, এটা উনি কাস্টমাইজ করেছে, যেটা বললাম যে কুমিল্লা যাবে ছটা প্রোডাক্ট, এটার ভিতরে একটা আছে, নিচে তিনটা ডয়ার দিয়েছে, দুই পাশ
ওয়াও, এটা কি কাস্টমাইজ করে নিছে নাকি ভাই? নিচে তিনটা ডয়ার দিয়েছেন। দেখি ভাই একটা ডয়ার খুলেন তো দেখি ভিতরে স্পেসটা কেমন আছে।
অবশ্যই
ও মাই গড, মানে ভিতরে স্পেসটা দেখি ভালোই বড় ভাই।
অবশ্যই বড় আছে, এবং সাইডে আপনার স্পেস পেয়ে যাবেন, পাল্লার ভিতরে হিউজ স্পেস আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে কেউ যদি অর্ডার দিতে চায় কাস্টমাইজ করে অর্ডারটা নেন তো নাকি?
অবশ্যই যে কোনো ডিজাইন ওনার অবশ্যই।
সময় দিতে হবে আপনাদেরকে। দামটা কেমন আসবে এটার?
এটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে ওনার প্রাইস পড়ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
অল সেগুন দিয়ে আঠাইশ হাজার টাকা বিক্রি করে দেবেন,
যদি এটার এক সাইজ বড় নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে কুরবানির পর্যন্ত মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এক্সক্লুসিভ একবারে।
পাশাপাশি দেখতে পাচ্ছেন ভাই খুব সুন্দর একদম লাক্সারিয়াস একটা ডিজাইন, এটা অর্ডারই, এটা ওনার মতো উনি ডিজাইন দিয়েছে।
এটা কি অর্ডারই? ওয়াও,
আমি তিনটা অর্ডার নিয়েছি, এই একটা দেখি তিনটা অর্ডার নিয়েছি আল্লাহর রহমতে। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন, আপনি দেখতে পাচ্ছেন খুব ফাইবারগুলো একদম ফুইটা আছে ভাই সিম্পলের ভিতরে।
হুম হুম, আচ্ছা, মানে সেই ফাইবার ভাই, এই যে
এটা আড়াই ইঞ্চির উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, মাত্র তেত্রিশ হাজার টাকা আমাদের বিয়ার্স নিবে সেমি বক্স।
তেত্রিশ। আচ্ছা, আর এইদিকে ড্রেসিং টেবিলটা তো ভাই খুব সুন্দর, চাইলে এটার সাথে বেডরুম সেটও নিতে পারবে, Stock available।
এটার সাথে বেডরুম স্টক ইনশাল্লাহ আছে, Stock available. Just screenshot দেবেন, ইমুত এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দেবেন, এটার ফুল বেডরুম সেটআপটা ইনশাল্লাহ ছবি পাঠিয়ে দেওয়া যায়।
কত দাম আসবে?
এটার ফুল বেডরুম সেটআপটা বলতে আমরা আপনাকে হিসাব করে বলতে পারবো। এটা হচ্ছে কি আপনার ড্রেসিং টেবিলটা রাখবো সতেরো হাজার টাকা, এটাও সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে সতেরো হাজার টাকা।
ওকে, আর এইদিকে ড্রেসিং টেবিলটা তো খুব সুন্দর লাগতেছিল ভাই,
এটাও সতেরো হাজার টাকা, একদম ফুল মিরর দেওয়া ভাই, একদম দেখা যাবে।
মানে পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে।
এখানে এটা একটা আছে বার্নিশ করা ডিজাইনের, আপনার এই ডিজাইন ভালো লাগলে মাত্র সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা, এটাও সতেরো হাজার টাকা নাকি?
এটাও সতেরো হাজার টাকা পড়বে। পাশাপাশি এখানে একটা আছে চাল মডেলের ওয়াল কেবিনেট, জি চাল পাঁচ চাল বলি আমরা যে ড্রেসিং টেবিলটা, এটা রাখবো মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
চাল মডেল, ওয়াও। হুম হুম বিশ হাজার টাকা। আচ্ছা জাহিদ ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এখানে কিছু আপনার চার পাল্লা ওয়াল শোকেস আছে, যেমন আলমারি আছে। এই আলমারিটির প্রাইস রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
হুম হুম উনত্রিশ হাজার টাকা।
ভিতরে গামারি, এটা রাখবো ভিতরে সেগুন দিয়ে মাত্র চার ফিট বাই সাড়ে ছয় ফিট অল সেগুন, মাত্র এটাও রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? মানে অল সেগুন। কত দাম আসবে? একত্রিশ হাজার টাকা। এটাও দুই পাল্লা, ভরপুর নকশা করা ভাই, উনত্রিশ হাজার টাকা।
এটা দুই পাল্লা মাত্র চব্বিশ হাজার, এটা রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, এটা উনত্রিশ হাজার টাকা।
ওয়াও, এটা উনত্রিশ।
জি, এই যে চিটাগাং সেগুনের খাটটি দেখতে পাচ্ছেন, আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, এটা একদম শুকনা কাঠের, এটা ঈদের আগের প্রোডাক্ট।
এটা একদম শুকনা কাঠের মাল না?
যেমন এটার প্রাইস রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা।
হুম হুম একত্রিশ হাজার টাকা।
পাশাপাশি এই একটা আছে মাত্র রাখবো সাতাইশ হাজার টাকা।
এই খাটটা সাতাশ হাজার টাকা বিক্রি করে দেবেন, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা রাখবো মাত্র সাতাইশ হাজার টাকা হলে বিক্রি করে বিশ বছরের লিখিত।
এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
জি, পাশাপাশি এখানে একটা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
ওয়াও, এটা হবে হেড সাইড নাকি?
এটা হেডসেট লেগসেট সেম কাজ করা, খুব ভিক্টোরিয়া স্টাইল একটা খাট, লাক্সারি।
সেম নকশা, সেমি বক্স।
জি, সেমি বক্স মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কত দাম আসবে? পঁয়ত্রিশ হাজার টাকা।
আমার প্রবাসী ভাইদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তাহলে বত্রিশ, তেত্রিশ হলো, তেত্রিশ।
এটা একটা আছে কান খাট, যেটা ভাই আমরা কান মডেল বলি, এটার প্রাইস ছিল পূর্বে বত্রিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
কান মডেল, ওয়াও, তিরিশ হাজার টাকা,
এই আলমারি নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
চার পাল্লার ওয়াল শোকেস ভিতরে সেগুন কাঠ দিয়ে মাত্র নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এটাও ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ, আর এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন জাহিদ ভাই?
পাশাপাশি এখানে খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, জি আপডেট মডেল।
একদম আপডেট মডেল, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মতো নকশা করা, দেখেন একবারে র অবস্থায় আছে কিন্তু দেখেন।
এটা এটা র অবস্থায় আছে, এটা আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা সেমি বক্স। এটার প্রাইসটা রাখবো ডিসকাউন্টে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
হুম হুম বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন, ছয় ফিট বাই সাত ফিট। ওকে, আসল আপডেট।
এই একটা আছে হেডসেট লেগসেট সেম ডিজাইন, এটা আঁচল আপলেট, এটা গোলাপ, এটা আড়াই ইঞ্চি কাজ করা।
কত ইঞ্চি? আড়াই। আচ্ছা ভাই দেখি ভাই কাঠের খাটের পিছন সাইডটা একটু দেখি ভাই।
এটার পিছনে আমরা গামারি কাঠ ইউজ করছি ভাই, কোনো প্লাইবোর্ড পাবেন না, হাফ ইঞ্চি মোটা।
আচ্ছা, গামারি কাঠ থাকতেছে। Okay, head side leg side same to same থাকতেছে।
জি, সেম ডিজাইনের আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের এই খাটটি রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
হুম হুম তেত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি, তেত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
পাশাপাশি এখানে একটা আছে, এটাও আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, এটাও সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, মাত্র তিরিশ হাজার টাকা নিতে পারবেন।
হুম হুম সেমি বক্স তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এখানে একটা আছে দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, মাত্র সাতাইশ হাজার টাকা ভাই, মাত্র সাতাইশ হাজার টাকা।
ওকে, দুই ইঞ্চি ফিটনেস, মাত্র সাত হাজার টাকায় সেগুন কাঠের খাট ভাই, অবিশ্বাস হলো সত্যি।
সেগুন কাঠ হান্ড্রেড পার্সেন্ট, লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি।
অ্যাড্রেসটা যদি বলে দেন ভাই।
আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন কেমনান স্কুলের সাথে।
ওকে ভাই, এই ক্যাবিনেটটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল ভাই।
এটা হচ্ছে টাইটানিক ওয়াল ক্যাবিনেট বলে আমরা টাইটানিক মডেল।
হুম হুম
এটা হচ্ছে কি আপনার ভিতরে থাকবে গ্লাসের সেল টেন মিলি মোটা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, পিছনে গর্জনে সিক্স মিলি প্লাইবোর্ড দিয়ে।
আচ্ছা,
এটার প্রাইস ছিল পূর্বে উনচল্লিশ হাজার টাকা, আজকের জন্য রাখবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
আজকের জন্য কত রাখবেন ভাই? ছত্রিশ।
জি,
আচ্ছা, এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর গন্ধ।
এটা দুই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
হুম হুম সেমি বক্স। হুম হুম, কত দাম আসবে?
এটা আপনার প্রাইস রাখবো মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি, সাতাইশ হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
আচ্ছা, আরো মডেল আছে না?
এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হেডসেট লেগসেট সেম কাজ করা, সেম নকশা, এটাও আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
ওয়াও, সেম নকশা ভাই। ওয়াও,
এটার প্রাইস রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ।
জি, পাশাপাশি এখানে একটা আছে মাকড়সা মডেলের খাট।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? মাকড়সা, ভরপুর নকশা করা ভাই,
জি, এটাও আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, জি ভরপুর নকশা করা। এটার ফুল বেডরুম সেটআপটা আমাদের কাছে ইনশাল্লাহ স্টক আছে।
সেটও নিতে পারবে। দাম কত আসবে?
এটার প্রাইসটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, পাশাপাশি এখানে একটা আছে খুব সিম্পল নকশার একটি খাট, এটা আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ভাইরাল খাট।
ওকে, এরপরে কি দেখাবেন জাহিদ ভাই? এটা ভাইরাল খাট না?
এটা এটার ফুল বেডরুম সেটআপটা ইনশাল্লাহ আছে আমাদের কাছে।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। বেডরুম সেটও নিতে পারবে।
জি, এটার প্রাইসটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
দাম কেমন আসবে? তিরিশ। ওকে ফাইন। এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে একটা আছে একুশ গোলাপ মডেল ভাই, ছয় ফিট বাই সাত ফিট সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট, মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে।
অবশ্যই ভাই মিস্ত্রি আনলে আমাদের জন্য আরো সুবিধা হয়, এত কিছু বলা লাগে না, কাঠ দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটার প্রাইস রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা। জি, পাশাপাশি এখানে একটা আছে দুই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করে, সেমি বক্স।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? দুই ইঞ্চি ফিটনেস থাকতেছে না?
জি, সেমি বক্স একদম ন্যাচারাল আছে আমাদের এখন বর্তমানে র অবস্থায়।
এটা সেমি বক্সে থাকবে। হুম হুম,
আপনি চাইলে অবশ্যই মিস্ত্রি নিয়ে জাস্টিফাই করে প্রোডাক্ট নিয়ে যাবেন।
কত দাম আসবে?
মাত্র রাখবো সাতাইশ হাজার টাকা।
সাতাশ।
জি, চারটা ফার্নিচার কিনবেন যে কোনো জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি চার্জ free, delivery charge free.
চারটে ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি। আচ্ছা,
পাশাপাশি এখানে একটা আছে, এটার প্রাইস রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা। জি, এটা আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
তেত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন। হুম হুম,
পাশাপাশি এখানে একটা আছে, এটার প্রাইস রাখবো মাত্র এটা এটা হচ্ছে সূর্য মডেল, যেটা কেউ আনারস মডেলও বলে ভাই।
এটা তো ভাইরাল খাট ভাই, সূর্য মডেল। হুম হুম,
এটার প্রাইসটা রাখবো মাত্র হচ্ছে বত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি থেকে কাজ করা।
বত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন করতে যাচ্ছিলেন?
পাশাপাশি এখানে একটা আছে, এটা রাখবো ভাই মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ, সেগুন কাঠের, বিশ বছর লিখিত গ্যারান্টি।
জি, মাত্র সাতাইশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট সেটা অবশ্যই ভাই।
এদিকে আরেকটা মডেল, আড়াই ইঞ্চি ফিটনেস।
এটাও আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা ভাই, ছয় ফিট সাত ফিট সাইজের। এটার প্রাইসটা রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
হুম হুম, তেত্রিশ,
এটাও রাখবো ভাই মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
এটাও তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এন্ড ইউজ পরিমাণ সোফার স্টকে আছে।
সোফা সেট। এই সোফা সেটটা ভাই টু টু ওয়ান নাকি?
যেমন এটার সোফার প্রাইস হ্যাঁ এটা টু টু ওয়ান, সাথে দুইটা সাইড টেবিল পাবেন, একটা টি টেবিল পাবেন।
হুম হুম,
টু টু ওয়ান টোটাল পাঁচ সিটের এই সোফার প্রাইস ছিল পূর্বে পঁয়তাল্লিশ হাজার টাকা, যেহেতু আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট দিচ্ছি মাত্র রাখবো বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
এটা রাখবো মাত্র ভাই উনচল্লিশ হাজার টাকা, এটা উনচল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে উনচল্লিশ, টু টু ওয়ান। আচ্ছা, এই মডেলটাই নাকি?
জি, এই মডেলটা উনচল্লিশ হাজার টাকা, এটা রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে বিয়াল্লিশ।
এটার বিয়াল্লিশ হাজার টাকা হওয়ার কারণ হচ্ছে ভাই এটার হাতা হচ্ছে পাঁচ পাঁচে, দুই দিকে নকশা করা এবং এটা হাতার সাইজও মোটা।
ইনসাইড আউটসাইড দুই দিকে ডিজাইন আছে। ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এখানে একটা আছে, এটা টু টু ওয়ান টোটাল পাঁচ সিটের এই সোফাটির প্রাইস ছিল পূর্বে আটচল্লিশ হাজার টাকা, কুরবানি ঈদ পর্যন্ত রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম, ওকে, এদিকে আরো মডেল আছে, এই যে ওয়াও।
পাশাপাশি এখানে একটা খাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর নকশা, এটা দুই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, এটা দুই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা।
হুম হুম, দুই ইঞ্চি মোটা,
এটার প্রাইসটা রাখবো মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি, সাতাইশ হাজার টাকা। যেমন এখানে একটা খুব সুন্দর খাট দেখতে পাচ্ছেন, এটা হেডসেট লেগসেট সেম ডিজাইনের, এটা হচ্ছে পায়ের সাইড, এটা হচ্ছে মাথার সাইড, আড়াই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ব্যাক সাইড সহ ভাই গামারি কাঠ দেওয়া, কোনো প্লাইউড আমরা জি পিছনে কাঠ হবে।
ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছিল ভাই নকশাটা কিন্তু ভাই। আচ্ছা, আড়াই ইঞ্চি ফিটনেস না? কত দাম? আচ্ছা, পিছনেও কাট হবে, দর্শক দেখতে পাচ্ছেন। কত দাম আসবে?
এটার প্রাইসটা রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। স্ক্রিন নাম্বার দশে যোগাযোগ করবেন।
এটার এটার প্রাইসটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা খাটটি নিতে পারবে। এটা কি আড়াই ইঞ্চি?
চারটা ফার্নিচার কিনলে অবশ্যই আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
ওকে, এদিকে তো আরো মডেল আছে ভাই। ওয়াও, একদম আড়াই ইঞ্চি,
এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করে, এটার প্রাইস একদম আড়াই ইঞ্চি থেকে কাজ করা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
চারটা ফার্নিচার কিনলে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি অবশ্যই।
ডেলিভারি তো অবশ্যই ফ্রি থাকবে ভাই।
পাশাপাশি এখানে আরো কিছু ইউজ পরিমাণ সোফা আছে, যেমন এটার প্রাইস রাখবো মাত্র উনচল্লিশ হাজার টাকা, সাথে টেন এম এম মোটা গ্লাস পেয়ে যাবেন, সাথে নকশা করা টি টেবিলও পেয়ে যাবেন।
উনচল্লিশ হাজার টাকা। ওকে, ফাইভ সিটের।
টোটাল ফাইভ সিটের।
আচ্ছা, এদিকে সূর্য মডেল খাট আছে ভাই, ভাইরাল খাট,
এটা হচ্ছে ভাই আমার শোরুমের ভাইরাল খাট, যেটা আপনার আপনার ভিডিও তো ওয়ান মিলিয়নের উপরে ভিউ আছে এটা।
প্লাস প্লাস
জি ভাই, এটা হচ্ছে কি আপনার তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
ফুল বক্স। হুম হুম
পূর্বে প্রাইস ছিল পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার টাকা আমরা সেল করছি। যেহেতু কুরবানি চলে আসছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, ইনশাল্লাহ আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
পাশাপাশি খুব লাক্সারিয়াস একটা সোফা আছে, দেখতে পাচ্ছেন লাক্সারিয়াস মডেলে।
ওয়াও,
হাতার পায়ার ভাঁজ দেখলে ভাই আপনি একদম মাথা নষ্ট হয়ে যাবে। এটা হাতার ভাঁজটা দেখতে পাচ্ছেন খুব নিচ থেকে নামানো। এটা হচ্ছে হাতা পাঁচ পাঁচ, পায়া পাঁচ পাঁচ, পিছনের ঘাড়িটা থাকতেছে দুই ইঞ্চি থেকে নকশা করা, সাথে টি টেবিল পাবে খুব সুন্দর একটি নকশা করা টি টেবিল।
দুই ইঞ্চি টি টেবিল নকশা, টু টু ওয়ান থাকবে না, five সিটের সোফা সেট
জি, two two one total five সিটের। এই সোফারের প্রাইস ছিল পূর্বে বাষট্টি হাজার টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা জাহিদ ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ কিছু খাটের কালেকশন আছে, যেগুলো মাত্র এটা নিতে পারবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এটি সবগুলো ফুল বক্স তিন ইঞ্চি থেকে কাজ করা, এটাও নিতে পারবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা ফুল বক্স, তিন ইঞ্চি। আচ্ছা, এদিকে এটাও তিন ইঞ্চি ফুল বক্স।
এটাও তিন ইঞ্চি থেকে কাজ করা।
আচ্ছা,
পাশাপাশি এখানে একটা আছে পিলার মডেলের খাট, পূর্বে প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা, বর্তমান প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা বিক্রি করে দেবেন।
পাশাপাশি মোটা পায়ের আলমারি দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া মডেলের, এটার প্রাইসটা রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ভিক্টোরিয়া না, চাইলে বেডরুম সেটও নিতে পারবে, তিন পাল্লার আলমারি।
ইনশাল্লাহ বেডরুম স্টকে আছে ভাই। পাশাপাশি এখানে ডিম মডেলের আলমারি দেখতে পাচ্ছেন, ডিম মডেলের খাটও স্টকে আছে, এটার প্রাইসটা রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, স্টক অ্যাভেলেবেল পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কি মাকড়সা?
জি, পাশাপাশি এটা মাকড়সা মডেলের, যেটা আমরা শুরু থেকে খাটও দেখিয়েছিলাম, এটার প্রাইসটা রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে।
আচ্ছা, এরপরে জাহিদ ভাই কি কালেকশন দেখবেন? কালেকশনে তো ভাই শেষ নাই ভাই, একদম হাউসফুল ফার্নিচার ভাই।
এখানে কিছু ডাইনিং টেবিলের স্টক আছে ভাই যদি। জি, পাশাপাশি এখানে কিছু এই যে একটা আড়াই ইঞ্চি মোটা খাট আছে, যেটা সেমি বক্স, মাথায় নষ্ট, আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
ও মাই গড, মাথায় নষ্ট রে ভাই।
এই খাটের প্রাইসটি রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এদিকে কি ছয় হাজার নাকি?
আমাদের ভিউয়ার্সদেরকে আজকে একটা জিনিস দেখাবো, খুব সিম্পল একটি সোফা, যেটা আমরা ঢাইকা রাখছি ভাই।
কি ভাই?
এটা হচ্ছে গিয়ে আমার ভাই এই সোফাটা ভাই এখন বর্তমানে রানিং চলতেছে, যে কারণে ভাই ঢাইকা রাখছি।
আচ্ছা, কি ভাই কাস্টমারে কি বেশি নিচ্ছে নাকি এই সোফা সেটটা ভাই? ঢাইকা রাখছেন? আচ্ছা আচ্ছা, টু টু ওয়ান না, সিম্পলের ভিতরে
একদম ভাই লাক্সারিয়াস একটা সোফা, খুব টু টু ওয়ান টোটাল পাঁচ সিটার। যদি আমাদের কোনো অনেকের পছন্দ আছে সিম্পলের ভিতরে, যেমন এটা টু টু ওয়ান টোটাল পাঁচ সিটের এই সোফাটি নিতে পারবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। জি,
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে চার চার না ছয় চার ডাইনিং টেবিল এটা ভাই?
এটা ছয় চেয়ারের ভিতরে করা, অনেকের স্পেস ছোট তাদের জন্য এটা। এটা হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট সাইজের, পায়া থাকবে পাঁচ পাঁচ, চেয়ারের পায়া থাকবে তিন তিন।
হুম হুম বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। এটার এক সাইজ যদি বড়টা লাগে সেক্ষেত্রে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের চেয়ারের মডেলটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
আচ্ছা, বিভিন্ন মডেলের চেয়ার আছে।
উপর আবার পিতলের নকশা করা আছে।
আচ্ছা, আর এদিকেটা ছয় সেটে কত আসবে?
এটা হচ্ছে ফুটবল মডেল, এটার প্রাইসটা রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এখানে একটা আছে আনারস মডেলের খাট, এটার প্রাইসটা রাখবো মাত্র আড়াই ইঞ্চি থেকে কাজ করা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কত ইঞ্চি ফিটনেস? আড়াই ইঞ্চি ফুল বক্স, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা আগে আগে আকাশে তারা দেখতেন, এখন ঘরে শুয়ে শুয়ে, এখন এসএম ফার্নিচারে তারা নিয়ে আসছি ভাই।
এস এম ফার্নিচারে তারা। আচ্ছা, এটা আড়াই ইঞ্চি না তিন ইঞ্চি?
তিন ইঞ্চি থেকে কাজ করা ভাই, ফুল বক্স, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে? সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় তিন পাল্লার আলমারি ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এদিকে তো আরো ডাইনিং টেবিল আছে, সম্পূর্ণ হাতে নকশা করা না?
এন্ড ইউজ পরিমাণ ডাইনিং টেবিলের স্টকে কালেকশন আছে। এটা সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা। পূর্বে প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, এখন বর্তমানে রাখবো তিপ্পান্ন হাজার টাকা।
হুম হুম তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজার টাকা হলে ইনশাল্লাহ ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, যারা সিম্পলের ভিতরে গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ডাইনিং টেবিলটি ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজে রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছয় সাথে কত? পঁয়তাল্লিশ। আর এটা ভাই
জি, এটা রাখবো ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, এটাও ছয় স্যারে, টেন মিলি গ্লাস, বিশ বছর লিখিত গ্যারান্টি।
এটা রাখবো ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও ছয় সাইজের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। বিশ বছরের লিখিত ডেলিভারি চার্জ ফ্রি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
চারটা ফার্নিচার গেলে ডেলিভারি ফ্রি। প্রাইসটা কত ভাই?
জি, একদম আনকমন মডেলের খাট দেখতে পাচ্ছেন, মাত্র আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। একদম আনকমন খাট,
ফুল বক্স, চারটা তিন ইঞ্চি থেকে কাজ করা ভাই, ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট সাইজের, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ফুল বক্স, কয় ইঞ্চি? তিন ইঞ্চি থেকে করা। প্রাইসটা যদি আরেকবার বলে দিতেন, আটচল্লিশ হাজার টাকা।
এখানে একটা আছে ডিম মডেলের আলমারি, যেটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আমাদের ভিউয়ার্স নিতে পারে।
একবার নিচ থেকে নকশা করা আছে না?
একদম নিচ থেকে খোদাই করে, ভিতরে গামারি কাঠ।
বিয়াল্লিশ হাজার টাকা। ওরে ভাই, আপনাদের সেই ভাইরাল উন্নত মানের আরেকটি খাট, যেটা এক কাঠে খোদাইকৃত নকশা করা।
জি, ভাইরাল উন্নত মানের একটি একদম খোদাই করে নকশা করা লাক্সারিয়াস একটা মডেল দেখতে পাচ্ছেন।
হুম হুম
যেমন লেগ সেট থেকে পায়াটা যেমন খুব সুন্দর করে ভাঁজ করে নামানো, এটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ফুল বক্স।
হুম হুম
হাইসা থাকবে চোদ্দ ইঞ্চি বাই পনেরো দুই ইঞ্চি, পাটাতন থাকবে গর্জন কাঠের।
ফুল বক্স,
এটার প্রাইস দিব মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
পূর্বে প্রাইস ছিল প্রায় পঁচাত্তর হাজার টাকা। আপনি ভিডিও দেখলে আমাদের ভিউয়ার্স অবশ্যই বুঝতে পারবে। মাত্র রাখবো এখন বর্তমান
আচ্ছা, মানে আজকে যা অফার দিচ্ছেন এটা কুরবানির ঈদ পর্যন্ত চলবে,
কুরবানি ঈদ পর্যন্ত চারটা ফার্নিচার কিনলে ডেলিভারি চার্জ অফ হয়ে, জি, সাথে প্রাইস রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ডেলিভারি একদম ফ্রি। ওকে, পঁয়ষট্টি।
জি, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, জি, তিন পাল্লার আলমারি।
আচ্ছা, এদিকে একটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, তিন পাল্লার আলমারি না? এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি, এটার প্রাইসটা রাখবো ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
প্রাইসটা কত আসবে?
জি, বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
বিয়াল্লিশ হাজার টাকা, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। আরও ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
এখানে ডাইনিং টেবিলের ইউজ পরিমাণ স্টক আছে।
হুম, সম্পূর্ণ এক কাঠের নকশা করা।
এটা হচ্ছে এটা হচ্ছে কি আপনার খুব সুন্দর নকশা করা, যেমন এটা দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ ইঞ্চি থেকে পায়াগুলো কাজ করা।
হুম হুম
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের, মাত্র রাখবো প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
এখানে আরেকটা আছে নৌকা মডেলের ডাইনিং টেবিল, যেটা হচ্ছে পায়া থাকবে ছয় ছয় থেকে কাজ করা ভাই, দেখতে পাচ্ছেন খুব ভাঁজ করে নামানো।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল।
এটার প্রাইস ছিল পূর্বে বাষট্টি হাজার টাকা, এখন বর্তমান প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
আচ্ছা, এদিকে তো আরেকটি বার্নিশ করা নাকি ভাই?
এটা বার্নিশের কাজ চলতেছে ভাই, এখনো ফুল কমপ্লিট না। এটা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, তিন ইঞ্চি থেকে কাজ করা, ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
তিন ইঞ্চি ফিটনেস। আচ্ছা,
এই খাটের প্রাইস ছিল পূর্বে পঞ্চান্ন হাজার টাকা, এখন বর্তমানে রাখবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা আমাদের ভিউয়ার্স ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এদিকে তো আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর। কিন্তু
এটার ভিতরে গামারি, বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড, চার ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের এই আলমারিটি রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি, মাত্র উনত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, তা জাহিদ ভাই, ভিডিওটি তো বড় হয়ে যাচ্ছে ভাই, আর কিছু দেখাবেন নাকি ভাই? ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
আজকের
তো দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচারের কালেকশন, দেখেন হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন,
এটা তিন পাল্লার একটা আলমারি, যেটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড। এটার প্রাইসটা রাখবো ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। জি,
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তো দর্শক দেখেন হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন, সবাই চলে আসবেন এস এম ফার্নিচারে। তবে অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের সাথে কিংবা পানির ওয়াসার অফিসের সাথে। রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউসে আমাদের এস এম ফার্নিচার অবস্থিত।
আচ্ছা, তো দর্শক আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।